Hello family, welcome back to my channel Travel Is Dream. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি এখন কোথায় এসেছি। আমি এসেছি কামারপুকুর জয়রামবাটী। জয়রামবাটী এটি হচ্ছে মা সিংহবাহিনীর মন্দির। জয়রামবাটী হচ্ছে মা সারদা দেবী অর্থাৎ শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী, তার জন্মস্থান। মন্দিরের গেটে ঢুকতেই ডান সাইডে রয়েছে মায়ের নতুন বাড়ি। খুবই খড়ের চাল দেয়া। আর মন্দিরটার ভিতরে আমরা ঢুকে দেখবো এটা হচ্ছে মায়ের নতুন বাড়ি। মা যখন নতুন বাড়িতে যখন থাকতেন সেই বাড়ি এটা। মাটির বাড়ি, কারুকার্য একদম অসাধারণ। এটা হচ্ছে মায়ের মূর্তি। এই হচ্ছে মায়ের মন্দিরের মূল গেট, অসাধারণ। আর কখন কি কোন টাইম থেকে কোন টাইম মন্দির খোলা থাকে সেটা এই লেখা আছে। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত 5:30টার সময় এবং 5:30 থেকে 11:30।
प्रकृतिं परमा अभयां वरदा।
আমরা যখন এসেছিলাম আরতি চলছে, তারপরেও ফুলগুলো দেখো অসাধারণ। এটা হচ্ছে মন্দিরের সামনেই রয়েছে ফুলগুলো।
ফুলগুলার মন্দিরে এখন প্রচুর আরতি চলছিল, তাই আমি সামনে আরও যেতে পারিনি। এটা হচ্ছে মায়ের পুরাতন বাড়ি। এই বাড়িটাতে মা থাকতেন এবং আর তার যে ফ্যামিলি মেম্বার আরও পাশাপাশি সব বাড়িতেই থাকতেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, শেয়ার, subscribe করে পাশে থাকবেন, অবশ্যই কমেন্টটা করবেন।